মামা, ও মামা, মামা, ওই বাবাই, উঠে পড়ো, উঠে পড়ো, হ্যাঁ উঠে পড়ো। গুড মর্নিং, সকালে উঠে হাঁচি। Good morning. এই যে যা নিয়ে নিলে কেন বালিশটা? পা দিয়ে শুয়েছিল, তুমি কেন নিয়ে নিলে? রাহি সোনা, এদিকে একটু তাকাও, এদিকে একটু তাকাও, আমার দিকে একটু তাকাও। গুড মর্নিং। বলি বাবাই, কি ব্যাপার? হ্যাঁ, হাসি হাসি হচ্ছে, চুপচাপ বসে আছে। ওর আজকে চুল কাটা হবে।
চুল কাটা।
হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, চুলগুলো সব চলে যাবে। যা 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 যা, চুলগুলো সব চলে যাবে। দেখছি আবার।
কি
এই তো বাবা, এটা কি বলতো, আউল। দেখ কিরকম করে দিদিভাই চুলটা কাটছে, দেখ, দেখেছিস চুলটা কাটছে, দেখেছিস একবার? হুম, দেখ তুই চুপটি করে বসে আছে। বাবা, নিয়মবন্দি হয়ে যাবে মেয়েটা। হ্যাঁ, কিরম লাগবে বলো? উঠেছে, এবার ওকে উঠতে হবে। বুনু উঠলে ও না উঠলে ভাল লাগে? হ্যাঁ, দিদিভাই যা করে বুনু তাই করে, বুনু যা করে দিদিভাই তাই করে। ওখানে প্রচুর পিঁপড়া না, তোরা কেন গিয়ে বসেছিস ওখানে? আর আমাদের ছোট্ট পাড়া বইটাকে চালু করে দিয়েছে, মুখটা কেমন লাগছে। এই দাও দাও ওকে দাও, সব দাও।
হ্যাঁ,
ওই যে ফোন, ফোন এসছে, ফোন এসছে, ফোন এসছে।
হ্যালো। হ্যাঁ, রাহি নেই, নেই, অইও নেই। হ্যাঁ।
আরে ফোন করলে জানো না কিরম অবাক চোখে দুটোতে মিলে তাকিয়ে থাকবে।
হ্যাঁ।
আরে দাও ওকে ফোনটা দাও, ওর কল এসছে।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গারা অর্ডার করেছিল রাহি, অহি সিঙ্গারা চাটনি। ও, তাই সিঙ্গারা চাটনি অর্ডার করেছিলি?
তোরা সিঙ্গারা চাটনি অর্ডার করেছিলি? হ্যাঁ করেছিলি?
করেছিলি?
রাই বলছে হ্যাঁ।
ও দাঁড়াও দাঁড়াও, ও টাকাও পেমেন্ট করা আছে, দাঁড়াও দাঁড়াও দিচ্ছে না, না না ওই এসছে না।
দাও। আরে ওকেও দাও, ওর ফোনটা দাও।
তুই কনফার্ম কর, কনফার্ম কর। হ্যালো,
এখন সিঙ্গারা সিঙ্গারা জিলিপি কনফার্ম হচ্ছে। হয় যে এমা এমা এমা, বুনু বলছে আমি কনফার্ম করব।
ও আজকে বুনুর ট্রিট ছিল, বুনু টাকা দিয়েছে।
আরে ওই আরেকটা ফোন আছে, ওকে দাও।
হ্যাঁ হ্যাঁ,
ও মা কনফার্ম করে দাও, বলো ঠিক আছে, বলো ঠিক আছে, বলো আছো আছো ঠিক আছে আছো। ও তো দিদি ভাই, দিদি ভাই একটু বলে দে, আমার কথা শুনছে না। কি দেখো ওর ফোনটা ফার্স্টে নিল, যেই দেখলো আর একটা ফোন পেয়ে গেছে, এবার ওর ফোনটা ওকে দিয়ে দিয়ে ওর নিজের ফোনটা নিয়ে নিল। হয়েছে কনফার্ম হয়েছে, জিলিপি কনফার্ম হয়েছে। ওইদিকে সরে যাও মা, ওইদিকে সরে যাও, ওইদিকে সরে যাও। এ দেখো, এ দেখো কাকাই, এ দেখ কাকাই এখানে কাজ করবে, সরে যা সরে যা।
এটা খুলছি, এটা খুলছি, এটা খুলছি।
এই যে এইখানে এই দুটো আগে জানলার ছিল আমাদের, আর এই দুটো এখন খুব রিস্ক হয়ে যাচ্ছে ওদের জন্য। ওরা জানলায় উঠছে তো, আর এগুলোতে হয় গুঁতো খাচ্ছে, নাহলে আমার মেয়েটা সবকিছু মুখে ঢোকায়, ওটাকে নিয়েও মুখে ঢোকাচ্ছে। এবার এত ছুঁচলো কেটে যাবে কোন সময়, তাই ওকে বললাম এখানটা কেটে দিতে। কোথায় যাবো এমা, কোথায় যাবো? আমাকে নিয়ে টানাটানি করছে, কোথায় যাবো? ওকে সব সময় বাইরে ঘুরে বেড়াতে হবে। আমি বলছি চান করবি চ, তেল টেল মাখাবো, ও আসবে না, ও বাইরে ঘুরে বেড়াবে। আর এরা বাইরে ঘোরার জন্য ম্যাক্স দাদা একটু ছাড়া থাকতে পারে না। এখন ম্যাক্স দাদা বেরিয়েছে, এখন এদেরকে ঘরে ঢুকতে হবে। কি জীবন মাইরি এদের আর ম্যাক্সের। নয় চলো চলো চান করতে যাবো চলো। আচ্ছা ভাইকে ভাইকে চান করাবো আজকে, চলো চলো চলো। ভাই চান হয়েছে, ভাই চান হয়েছে মা? মগ মগ কোথায় গো? ওই যে ওখানে, ওখানেও থাকে মগ। দেবো দেবো মগ দেবো, ওরে বাবা রে মগ দেবো। এই নাও তোমার মগ আর বল নাও। আরে ভাইকে চান করাচ্ছে একবার দেখো কি সুন্দর করে, আবার ঢেলে দাও। হ্যাঁ ও শান্তি, ওম শান্তি। ওরে বাবা রে, মেয়েদের মধ্যে যে মায়ের একটা ব্যাপার থাকে সেটা দেখো, ওকে দেখলেই বোঝা যাচ্ছে। যে কোনো মেয়ের মধ্যে ছোট থেকেই একটা মা মা ব্যাপার থাকে। ওরে বাবারে, ওরে বাবারে, আমার ছোট মেয়েটা আবার তার ছোট ভাইকে চান করাচ্ছে। আচ্ছা ঠিক আছে, আর আর করাতে হবে না, এবার ঠান্ডা লেগে যাবে, এবার ঠান্ডা লেগে যাবে ভাইয়ের। খেলার জিনিস দুটো দেখো একবার, দুটোর খেলার জিনিস দেখো, মানে পটি নিয়ে খেলা করছে। ও ওটার মধ্যে রাখছে আর ও ওটাকে চাপা দিচ্ছে। দিদি ভাই লাগলো কিন্তু মাম্মা। ওই দেখো, ওই দেখো, আবার রাখবে, আবার রাখবে।
ওই বুনু কি করছে? বুনু কি করছে? বুনু কি করছে? ষাট ষাট পায়ে লেগেছিল, দেখাচ্ছে। যে যতবার আসবে তাকে ততবার দেখাবে যে ওর পায়ে লেগেছিল। ষাট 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 ষাট। ম্যাক্স দাদা নড়েছে, কি ভয় পায় ম্যাক্স দাদাকে এইটা। ম্যাক্স একটুখানি খালি নড়েছে, ব্যাস উঠে দাঁড়িয়ে পড়লো। এসে তোদের পিসি, এবার বাসন দে, যা যা বাসন দে। দেখো বাটিটার থেকে জলটা দেখলো, এসে ওখানে ফেললো, এবার দুটোতে মিলে ঘাঁটবে, জলগুলোকে ঘাঁটবে আর গায়ে মাখবে। এই এটা ম্যাক্সের বাটি, না বকলে কথা শুনতে পারে না। প্রতিদিন এখানে জল ছেটাবে, প্রতিদিন। আচ্ছা অহি, তুমি না দিদি ভাই, তোমাকে না একটুখানি শুনতে হবে কথা? হ্যাঁ তুমি বুনুকে বারণ করো, বুনুকে বারণ করো, বুনুকে বারণ করো। কি ঠান্ডা, বেশি দিস না, আবার ঠান্ডা লেগে যাবে। বাবা এ তুলবি না, ওটা বুনু তুলেছে, ওটা বুনু তুলেছে। এবার বরফটা ভাবছে কি দিল ঠান্ডা ঠান্ডা।
চপার এনেছো, এমন চপার এনেছো না,
হ্যাঁ তোমায় মেরে ফেলবে।
মেরে ফেলেছে।
কোথায় পা? তোমার পায়ে তো লেগেছে, কি হয়েছে পায়ে?
মনে হচ্ছে আঙুলটা ভেঙেছে মনে হচ্ছে।
ভেঙে গেছে? ওর মাথায় বরফ দিয়েছে কাকাই, ও তাই ভাবছে যে কি হলো, মাথাটা ঠান্ডা কেন হলো। আর ওইটাকে দেখো, বরফটাকে ধরার চেষ্টা করছে, ওটা গলে গেছে, ওটা গলে গেছে, আর পাবি না। এখন বসেছি খাওয়া দাওয়া করতে। এই যে নিয়ে এসেছি ইলিশ মাছ। আজকে ইলিশ মাছের ঝোল হয়েছিল, আলু বেগুন দিয়ে আর পটল ভাজা আর লেবু, ব্যাস। আর মেয়েকে এখানে বসিয়েছি, ও এখানে খেলা করছে, আর আমি এখানে খাওয়া দাওয়া করছি।
পাপার নাম কি? পাপার নাম কি? পাপার নাম কি? পাপার নাম কি? মামার নাম কি? আচ্ছা তোমার নাম কি? তোমার নাম কি? রাহি। আর পাপার নাম ছোট্টু। পাপার নাম ছোট্টু।
ছোটু, ওরে বাবাজি, ছোটু। কি নাম পাপার? ও মা, বাপার কি নাম?
পাপার নাম কি বলে দাও? পাপার নাম বলে দাও।
আচ্ছা তোমার নাম কি তাহলে?
ছোট্টু।
তোমার নাম আ ই, তোমার নাম আ ই আহি।
টাটা।
টাটা করে দাও পাপাকে, টাটা করে দাও, টাটা করে দাও। যতবার টাটা করবে ততবার ও সুর তুলবে। ওদের চলে গেল, চলে গেল, পাপা চলে গেল। ঠিক আছে পাপা চলে যাচ্ছে, পাপা চলে যাচ্ছে। এ নেমে পড়বে এবার, ডাকছে তোমাকে। নামে না, নামে না মা, নামে না, কি গো, আসো আসো, নেমে পড়বে। প্রত্যেক দিন ওর এই চলতেই থাকে। ওর বাবা যতবার বলবে মামা আসছে, ও ততবার এমনি আটকে দেবে এরম করে, দিয়ে লাস্টে ওর বাবাকে না বলে চলে যাবে।
এখন পটল ভাজা খাচ্ছে, পটল ভাজা খাচ্ছে। ও বাবা দিয়ে বাবা, মামা কি খাচ্ছ? কি খাচ্ছ এটা? পটল, পটল। কি খাচ্ছ? পটল। হ্যাঁ দেখি, হ্যাঁ দেখি, আবার খাও, আবার খাও। ওলে বাবা লে, ছোনা বাচ্চাটা আমার চুষে চুষে পটলের বীজ খাচ্ছে গো। এই এখন ঘরে এলাম, আমারও খাওয়া দাওয়া তো তখনই কমপ্লিট হয়ে গেছে, তারপর মেয়েকে খাওয়ালাম। আজকে মেয়েকে খাওয়াতে এত লেট করেছে ও, মানে খেতেই চাইছিল না, এত বদমাইশি করছিল, কি করব, মানে কি বলবো। আউ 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 আউ। আমার তোমার হাঁ দেখি, আমার তোমার দাঁত দেখি, তোমার দাঁত দেখাও মাম্মা, দাঁতটা দেখি, দাঁতটা। ঠিক ঠিক। আচ্ছা তোমার একটু মাথা দেখাও তো আমাকে, মাথা। ওরে বাবা রে, আমার রাহি তো সব জানে দেখছি। আচ্ছা জানে, মাথার পরে এবার চুল দেখাতে বলবো। মামা চুল কোথায়? হেয়ার? ওরে বাবা রে, আমার মা গুড গার্ল। হ্যাঁ ওঠো ওঠো ওঠো, আবার জিজ্ঞেস করবো, আবার একটু জিজ্ঞেস কর, দেখেছো? আচ্ছা, ও ওরে বাবা রে, না না। আচ্ছা এবার তুমি বলো তো চোখ কোথায় তোমার? চোখ? ঘুম পেয়ে গেছে, তার মধ্যে মা পড়াশোনা করাচ্ছে। আহারে, এরম কষ্টের মুহূর্ত আর আছে? কিরম নকশা করে করে কাঁদছে একবার দেখো। আমার চোখ কোথায় তোমার? চোখ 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 চোখ। হ্যাঁ আচ্ছা তোমার নাক কোথায়? নোজ? কিরকম করে নিঃশ্বাস নিচ্ছে দেখো। আচ্ছা তোমার কান কই? হ্যাঁ গুড গার্ল। দৌড়াচ্ছে একবারে, দৌড়াচ্ছে কোলে ওঠার জন্য দৌড়াচ্ছে একবারে। কি হয়েছে পায়ে, কি হয়েছে দেখি? এ ই ই বিকেলবেলা বাতু, হ্যাঁ বিকেলবেলা বাতু। কেন দুপুরে খায়নি? দুপুরে খায়নি?
সবটা খাইনি, ওর ঘুম পেয়ে গেছিল খুব জোর, দিয়ে অর্ধেক খেয়ে ঘুমিয়ে
হুম, Wow, just wow wow, কি দারুণ মেঘগুলো হয়ে আছে, একবার দেখো। মামা ক্লাউড, মামা ক্লাউড, মামা এসছে এখানে, কি দারুণ ক্লাউড। আর এই যে মামার গাছে জল দেওয়ার বালতি, কেন কি অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে। অনেকদিন পরে আকাশটা খুব সুন্দর লাগছে। ওঠ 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 তুই এখান থেকে। এই মেয়েটা ওঠ, মেয়েটা ওঠ। গাছগুলো সব পড়ে গেছে, সব মাথাগুলো ভারী হয়ে গেছে জানো তো বাবা, ওই জন্য সব গাছগুলো উল্টে যাচ্ছে। এই মেঘটা দিয়ে সূর্যের তেজটা বেরোচ্ছে, দেখো একবার কিরকম, একটা দুটো তিনটে, তিনটে তেজ বেরোচ্ছে। উফ কি অপূর্ব লাগছে। এখন সবাই মিলে এসেছি ছাদে, পুরো ফুল ফ্যামিলি দিয়ে চান করে বাড়ি যাব। এই দুটোতে আজকে চান করে তবে নিচে নামবে। এই যাস না বনু, জলে যাস না, বনুকে বারণ করো, জলে যেও না বনু, না যাস না। এই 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 লেবুটা নেবে ওর হাত থেকে।
এই নাও, এই নাও, তুমি এটা নাও।
এই বুনু লেবু নিয়ে নিয়েছে, হাত চেপে ধরে বুনু নিয়ে নিল। হ্যাঁ এ ও ওই জলটা খুব নোংরা, ওইটাতে হাত দেওয়া যাবে না। এদিকে আয়, এদিকে আয়,
চলো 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 চলো।
যা।
বল কোথায় গেল বল?
ওই তো দেখা যাচ্ছে বল ওদিকে। তুললাম গাছ থেকে। এই লেবু আর বড় হবে না, আগের বার কত বড় হয়েছিল। ভাল লাগে নিজের গাছ থেকে সবজি টবজি তুলতে। এই লেবুই হবে, আর কিছু হবে না আমার দ্বারা। ভেতরে ভেতরে আছে এখন একটা দুটো, কিছু কিছু পচেও গেছে ছোট অবস্থাতেই, মানে ওগুলো আর বাড়বে না। এবারে সার পড়েনি না সেরকম লেবুগুলোয়। দেখ কত লেবু।
নষ্ট হয়ে গেছে।
ঘোড়া ঘোড়া ঘোড়া, এই টকবক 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 করো করো, টকবক করো।
করো করো করো, টকবক করো, টকবক করো। হ্যাঁ, ফোন ধরলে আর কিচ্ছু করবে না।
হ্যাঁ কত কিছু করে ফোন অফ থাকলে লুকিয়ে লুকিয়ে ফোন অন করতে হবে এবার।
টকবক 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 টকবক। হ্যাঁ, টকবক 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 টকবক।
টকবক টকবক টক, এই যা পড়ে গেল,
কি হলো এটা?
যা। আচ্ছা মামা তুমি একটু দিদি ভাই, এই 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 কি মুখে দিলি?
পড়ে গেছিস?
সব সময় যা ঝাঁটার কাঠি ভাবো।
কে বসে জায়গাটা?
এই মামা দিদি ভাইকে একটু হাক করো তো, তুমি দিদি ভাইকে একটু হাক করো তো, হাক করো তো দিদি ভাইকে একটু হাক করো, হাক করো, হাক করো, একটু টাকে চুমু খেয়ে নাও। হাক করো দিদি ভাইকে একটু হাক করো।
না, এই রে, এই রে, ও তো খেতে যাচ্ছে, পারে নাকি তাই?
ওই ওই এই হ্যাঁ হ্যাঁ, নাও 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 নাও, না খেয়েছে তখন, নে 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 দিদি ভাই টাকে একটু চুমু খেয়ে নে, পড়ে যাবি পড়ে যাবি।
হ্যাঁ,
এ বাবা, তো টাকু কোথায়? এবারে ও দৌড়ে যাবে। ও গেল দৌড়ে, এবারে ও দেখে দৌড়ে এলো। ও বাবা, তোর টাকু কোথায় রে? টাকু টাকু
কোথায় টাকু কোথায়?
টাকু কোনটা? টাকু টাকু।
আর আমাদের নেরু বুড়ি কোনটা? নেরু নেরু, আমাদের নেরু কোনটা? নেরু নেরু। এ বাবা লজ্জা পাচ্ছে। আমাদের নেরু কোনটা? নেরু নেরু, এ নেরু কোনটা রে বুনু?
টকবক টকবক।
এ বুনু বুনু বুনু, নেরু দিদি কই? আমাদের নেরু দিদি, নেরু দিদি, নেরু দিদি, নেরু দিদি, এই যে নেরু দিদি।
হ্যাঁ, এই যে, এই যে দিদি ভাই, দিদি ভাই, নেরু দিদি, এই যে ন্যাড়া মাতা,
তোকে কেমন বড় বড় লাগছে ন্যাড়া হয়ে, মুখটা পাকু পাকু লাগছে। হ্যাঁ পাকু পাকু লাগছে। ওরে বাবারে বাবারে বাবারে, একবার দিদি আসলে একবার বুনুর আসতে হবে।
এই যে আস্তে আস্তে। এ এবার ও করবে সব, ও যেটা করবে ও সেটাই করবে দেখে দেখে। ও তো এদিকে পড়লো, তুইও পড়।
একটু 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 বুড়ো দাদু হাঁটাটা একটু দেখাও, একটু বুড়ো দাদু হাঁটাটা একটু দেখাও,
বুড়ো দাদু, বুড়ো দাদু
বুড়ো দাদু হাঁটাটা একটু দেখাও।
কিরম করে হাঁটে জানো? বুড়ো দাদু, বুড়ো দাদু কিরম করে হাঁটে কেউ দেখ। এই দেখো, এই দেখো, এই বাপ রে, কোমর কতটা ভেঙে গেছে। ওটাকে তো পুরো বুড়ো দাদু লাগছে, এটাকে বুড়ি ঠাম্মা, এটাকে বুড়ি ঠাম্মা। এই বাপ রে, অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট, দুটো ট্রেনের অ্যাক্সিডেন্ট।
গুতো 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 গুতো। না না কিছু হয়নি, কিছু হয়নি। ও বাবা লেগেছে লেগেছে। ওই যে হ্যাঁ, ওই ওঠ, এই ওঠ, তোর জন্য লেগেছে, ওঠ।
এই ওঠ। ম্যাক্স তোকে বলছে যা, চলে যা, তোকে বুনু চলে যেতে বলছে।
কি বলছিস ম্যাক্স দাদা? কি বলছিস?
কি বলছে ম্যাক্স?
কি বলছিস ম্যাক্স দাদা? কি বলছিস তুই ম্যাক্স দাদা? কি বলছিলি?
দাদা এ চলে গেলি কেন? যা, তুই চলে যেতে বললি বলে দেখেছিস দুঃখ পেয়ে চলে গেল,
যা বললি তুই তো যা বললি ওকে, ও দুঃখ পেয়ে চলে গেল।
ও দুঃখ পেয়ে চলে গেল।
ও রাগ করলো না, কষ্ট পেলো না, মনে মনে ভাবলো রাহি আমাকে বকলো,
আজকে রাহি অহিকে কামড়ে দিয়েছে জানো, অনেকটা জোরে কামড়ে দিয়েছে। খেলা করছিল আমার সাথে কি সুন্দর দুজন মিলে, হঠাৎ করে দেখছি অহি চিৎকার করে কাঁদছে।
ফুটো করে দিয়েছে তো
আমি তো বুঝতে পারছি না যে কি হলো ওর। তারপর ও মানে দেখাচ্ছে, কিন্তু আমরা কেউ বুঝতে পারছি না যে কি হয়েছে। মামা কতটা কামড়ে দিয়েছে দেখেছো? কালকে পুরো দাগ হয়ে গেছে, ওপরের দাঁতটার তো পুরো একদম বেশি প্রেশার পড়েছে। আমাম্মা তুমি দেখো এখানে দিদি ভাইকে আং করে দিয়েছো না তুমি? কালকে বাইট করেছো, কালকে বাইট করে দিয়েছিলে তুমি দিদি ভাইকে? হ্যাঁ, তুমি কিন্তু আর করবে না কোনো দিন, ঠিক আছে? বাইট করলে মানুষ ব্যথা না, শোনো, বাইট করলে মানুষ কিন্তু ব্যথা পায়। হ্যাঁ মা, দিদি ভাই তো ছোট, দিদি ভাই একটু বেশি ব্যথা পায়। তুমি এরম করেছিলে, এরম করেছিলে দাঁত দিয়ে, ওরম করে দিয়েছিলে, ঠিক আছে, ওরম কিন্তু আর কোনো দিন করবে না, ঠিক আছে? ঠিক আছে তো, ভুল হয়ে গেছে, তুমি বুঝতে পেরেছো তো তোমার ভুলটা? দিদিভাইকে একটু একটু আদর করে দাও, দিদিভাইকে একটু আদর করে দাও। হ্যাঁ, একটু আদর করে দাও।
ও বাবা, একটু পুচি পুচি দিয়ে দাও। ও দিদি ভাই, তোমার একটু পুচি দিয়ে দিই, পুচি দিয়ে দাও, একটু হাতে পুচি দিয়ে দাও। মা একটু গালে গালে। না, কালকে জোর কেঁদে উঠেছিল, জোর কেঁদে উঠেছিল, ওরম করেছিল দাঁত দিয়ে। এখন একটু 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 বলতে শিখছে তো দুজনে, মানে বলতে না পারলেও দেখাতে শিখছে, তো ওই জন্য আমাদেরও ব্যাপারটা সহজ হয়ে যাচ্ছে।
খেলতে খেলতে খেলতে।
ফার্স্টে না দুজনেই ভয় পেয়ে গেছিলো জানো তো, ও তো ভয় পেয়েছিলই, আর ও দেখছি একটু মুখ চোখ নিয়ে কিরম করছে। আমি বললাম কামড়াতে পারে না, মা প্রথম থেকেই বলছে আমার মনে হচ্ছে কামড়ে দিয়েছে। বলছি না কামড়াবে কি করে, খেলা করছে দুজনেই, মুখ এরম করে বার করা ছিল, এরটা একদিকে ওরটা একদিকে। কখন যে মশানেও কামড়ে দিয়েছে, আসলে দাঁত সুসু করে তো এখন। ওইখানে বস দিবা, এখানে বস, বসতে বলছে। আচ্ছা আমি বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিচ্ছি, বস। হ্যাঁ।